এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে পাওয়ারফুল ক্যামেরা। আচ্ছা, আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী ক্যামেরার মেগাপিক্সেল কত? শুনলে রীতিমতো চোখ কপালে উঠবে নিশ্চিত। সবচেয়ে শক্তিশালী এই ক্যামেরা ৩২০০ মেগাপিক্সেলের। এর নাম Legacy Survey of Space and Time, সংক্ষেপে এলএসএসটি। এই ক্যামেরার সক্ষমতা এতই বেশি যে একে ২৭৬টি আইফোন 14 প্রো ক্যামেরার সমতুল্য বলা হচ্ছে। এর নির্মাতাদের দাবি, এই ক্যামেরা দিয়ে পৃথিবী থেকে চাঁদের মাটিতে পড়ে থাকা দিয়াশলাই বাক্সের সমান বস্তুও পরিষ্কার দেখা সম্ভব। ২ দশকের অক্লান্ত পরিশ্রমের পর সম্প্রতি ইতিহাসের সবচেয়ে বড় ও শক্তিশালী এই ক্যামেরার কাজ শেষ করেছেন বিজ্ঞানীরা। মূলত জ্যোতির্বিদ্যা ও জ্যোতির্পদার্থবিজ্ঞানের জন্য এই ডিজিটাল ক্যামেরা তৈরি করা হয়েছে। জ্যোতির্বিজ্ঞানীদের মতে এলএসএসটি ক্যামেরার নির্মাণ কেবল একটি প্রযুক্তিগত অগ্রগতিই নয়, বরং মহাবিশ্ব অন্বেষণের ক্ষেত্রে যুগান্তকারী এক ঘটনা। যেহেতু এটি মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ক্যামেরা, তাই এর সাহায্যে মহাকাশের এত দূরের বস্তু দেখা যাবে যে যা আগে কখনই দেখা সম্ভব হয়নি। ৩২০০ মেগাপিক্সেল বা আরেকভাবে বললে ৩.২ গিগাপিক্সেল রেজলিউশনের এই ডিজিটাল ক্যামেরাটি তৈরি করেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার SLAC national accelerator laboratory. ক্যামেরাটির ওজন ৩০০০ কেজি বা ৩ মেট্রিক টন। গড়পড়তা এশিয়ান নারী হাতির ওজনের সমান প্রায়। ক্যামেরাটির লেন্সও বিশাল, ১.৫৭ মিটার। এর তোলা ছবি এত বড় যে পূর্ণাঙ্গ ছবি দেখতে হলে প্রায় ৩৭৮টি আধুনিক টিভি স্ক্রিনের দরকার হবে। একটি টেলিস্কোপের তিনটি জিনিস ভালোভাবে বোঝা জরুরি: mirror system, field of view এবং ক্যামেরা। মোট তিনটি আয়না নিয়ে গড়ে উঠেছে এলএসএসটির সম্পূর্ণ 3 মিরর সিস্টেম। এটা মূলত 3 মিরর অ্যানাস্টিগমেট নামে এক ধরনের ব্যবস্থার উপর নির্মিত। ফলে এক বা দুই আয়নার টেলিস্কোপের চেয়ে অনেক স্পষ্ট ও অবিকৃত ছবি পাওয়া যাবে। এখানে প্রথম ও তৃতীয় আয়নাটি মূলত একটি কাচ দিয়ে তৈরি, ফলে এর মোট দৈর্ঘ্য আর শুধু শুধু বাড়েনি। তারপরেও এর আয়নাগুলো সম্পূর্ণ দৈর্ঘ্য হয়েছে ৮.৩ মিটার, অর্থাৎ আস্ত একটি টেনিস কোর্টের সমান। এটি ব্যবহার করে আকাশের ৩.৫ ডিগ্রি জুড়ে ছবি তুলতে পারবে lsst camera. সূর্য ও চাঁদকে পৃথিবী থেকে ০.৫ ডিগ্রি জুড়ে দেখা যাবে। আর মোটামুটি সাধারণ টেলিস্কোপগুলোর ফিল্ড অফ ভিউ হয় ১ ডিগ্রি। সেখানে এই ক্যামেরার বিশাল ফিল্ড অফ ভিউ এবং ছবি কেমন আসবে তা ভালোভাবে আন্দাজ করা যায়। এই ক্যামেরাটি আগামী ১০ বছরে প্রায় ৩০ বিলিয়ন গ্যালাক্সি এবং নক্ষত্রের উপর দৃষ্টি রাখবে। প্রতি ২০ থেকে ১৫ সেকেন্ড এক্সপোজারে একটি করে ছবি তুলবে এই ক্যামেরা।
ফলে এক রাতের মধ্যেই জমা হবে প্রায় ২০ টেরাবাইটের মতো তথ্য। সেই হিসাবে এক বছরে ক্যামেরাটি ২ লাখের মতো ছবি তুলতে পারবে। ক্যামেরাটি স্থাপন করা হয়েছে ভেরা সি রুবিন অবজারভেটরিতে, যা দক্ষিণ আমেরিকার দেশ চিলির আন্দিস পর্বতে অবস্থিত। সমুদ্র থেকে প্রায় ২৭৩৭ মিটার উপরে এর অবস্থান। পানি দিয়ে কি লোহাকেও কেটে ফেলা হচ্ছে? শুনতে অদ্ভুত না? পৃথিবীর ধারালো সব বস্তুগুলো ধাতু দিয়ে তৈরি, কিন্তু শুনলে অবাক হবেন, বিশ্বের সবচেয়ে ধারালো বস্তু মোটেও ধাতু নয়, বরং তা হচ্ছে আমাদের চিরচেনা পানি। বিস্ময়কর মনে হলেও এটাই সত্যি। পানিকে যখন ঘন্টায় ৪,০০০ কিলোমিটার গতিতে ০.০৫ মিলিমিটার সরু পথ দিয়ে ছুড়ে দেওয়া হয়, তখন এর চাপ শক্তি হয়ে যায় ১ লাখ পিএসআই পর্যন্ত। পিএসআই মানে pound force per square inch, অর্থাৎ প্রতি বর্গ ইঞ্চিতে যে পরিমাণ পাউন্ডের চাপ প্রয়োগ করা হয় সেই পরিমাপই হচ্ছে পিএসআই। ঘন্টায় ৪,০০০ কিলোমিটার গতিতে সরু পথে যদি পানিকে চালনা করা হয়, তাহলে পানির পিএসআই এত বেশি হবে যে এর নিচে হাত রাখলেও তা চোখের পলকে কেটে যাবে। এই পদ্ধতিকে বলা হয় ওয়াটার জেট কাটিং। এর সাথে যদি কাচের গুঁড়ো মেশানো হয়, তাহলে তা আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। যে কোনো শক্ত বস্তু থেকে শুরু করে লোহা কিংবা বুলেট প্রুফ গ্লাস কেটে ফেলতে পারে মাখনের মতো।